হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি পুরোটা সময় সাথেই থাকবেন। তো এখানে আমি আমার রুমের সিলিং ফ্যানের পাখা খুলে নিয়েছি, পরিষ্কার করার জন্য খুলেছিলাম। পরিষ্কার করে একটু রং করব সেই জন্য খুলেছিলাম ঈদের আগে, কিন্তু পরিষ্কার করে আর লাগানো হয়নি আর রঙও করা হয়েছিল না, সেই জন্যই রেখে দিয়েছিলাম। তো ফ্যানের পাখাগুলো খোলা বেশ অনেক দিন হয়ে যাচ্ছে, বেশ আবার নোংরা হয়েছিল, সেই জন্য আবার পরিষ্কার করে নিলাম। আর একটা পাখাতে রঙও করেছিলাম একটুখানি, ভালো লাগছিল না দেখতে, সেই জন্য সেগুলোও তুলে ফেলেছি। কিন্তু দেখুন কর্নারে একটু লেগেই আছে, সেগুলো তুলতে পারিনি। তো যাই হোক, ওইটা রং দিয়ে ঢেকে দিব, বেশ একটা খারাপ লাগবে না দেখতে। কিন্তু কি করব, দেখতে দেখতে মনে হচ্ছিল যে দুই পাশে থোকা থোকা গোলাপ আঁকবো, কিন্তু আমি তো সেরকম পারি না, তাই যেমন পারি তেমনই আঁকবো। আঁকতে ভালো লাগে সেই জন্যই আঁকা। তো এখানে আমি ফ্রি হ্যান্ডে এঁকে নিচ্ছিলাম। আগের বার যখন রং করার জন্য প্রস্তুত করে নিয়েছিলাম তখন কলম দিয়ে আগে দাগিয়ে নিয়েছিলাম, কিন্তু এইবার আর কোনো দাগাদাগি করি নাই, একদম ফ্রি হ্যান্ডেই আঁকিয়ে নিচ্ছি। জানি না কেমন হবে, তবে কাঁপা কাঁপা হাতে আঁকতে আঁকতে ভালোই লেগেছে। বেশ, আমার কাছে তো ভালোই লেগেছে, কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে আগে আমি ফুলগুলো শুধু দাগিয়ে নিচ্ছি, একে একে গোলাপগুলো দাগিয়ে নিব, তারপর মাঝে মাঝে একটা দুইটা করে পাতা দিয়ে দিব। এই যে আমার এক পাশে দাগা শেষ হয়ে গিয়েছে, আরেক পাশে দাগিয়ে নিচ্ছি। এখানে গোলাপের জন্য আমি হালকা গোলাপি দিয়েছি আর পাতার জন্য গাঢ় সবুজ কালার দিয়েছি। আমার একটা পাখা করা শেষ, আমি এবার বাকি পাখাগুলো করে নিব। বাকি পাখাগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। এই যে দেখেন, পাখাগুলোতে রং করা হয়ে গেলে আবার পাখার মাঝখানে যেই গোল চত্বরটা থাকে সেটাতেও করে নিয়েছি। জানি না আমি ওটাকে কি বলে। তো এটাতে করা শেষ হয়ে গেলে আমি পাখাগুলোতে একে একে আমি পাতাগুলো করে নিব। কোথাও একটা, কোথাও দুইটা, এভাবেই আমি পাতাগুলো দিয়ে দিয়েছি। আলোর কারণে একটু ঝাপসা ঝাপসা লাগছে। তো অনেক দিন ধরেই কাজটা করব করব বলে আর করা হয়ে উঠছিল না, শুধুমাত্র অলসতার জন্য। আর আজ শেষ পর্যন্ত করেই ফেললাম। যে গরম পড়েছে, শুধুমাত্র টেবিল ফ্যানের বাতাসে একটুও শান্তি হচ্ছিল না, সেই জন্য চাপে পড়েই একদিকে করা।
আর পাখা খুলে যখন নামিয়েছি কষ্ট করে একবার, তো রং না করে তো আর লাগাচ্ছি না, সেই জন্যই রেখে দিয়েছিলাম, কিন্তু অলসতা করে আর করা হয়েছিল না। আর এই জন্য আমার মায়ের বকা খেতে খেতে জান মনে হয় যায় যায় অবস্থা। তো আজ শেষ পর্যন্ত করে ফেললাম। এই যে একে একে আমার ফ্যানের পাখাতে রং করা শেষের দিকে। এক পাশে পাতার কাজ করে নিয়েছি, এখন অপর পাশেও করে নিব। যেটা সেটাতে রং করার জন্য তো বকা খাই, যদি ভালো হয় তো ভালো, আর যদি কোনো রকম খারাপ হয় তাহলে তো বারবার কথা শুনতে হয়। তো এই ফ্যানে কাজ করার পর আমার কাছে তো বিশেষ করে খুব ভালো লেগেছে, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর নিজে হাতে কাজ করে কোনো কিছুর সৌন্দর্য বর্ধন করা বা বাড়ানো, এটা তো একটা আনন্দের বিষয়। আমার কাছে তো বিশেষ করে খুবই ভালো লাগে নিজে হাতে কোনো কাজ করা, আর সেটা যদি হয় নিজের কাপড় চোপড় বা নিজের ঘরের আসবাবপত্র হোক, সেটা সুই সুতার কাজ বা রঙের কাজ, যদি ভালো হয়, ভালোভাবে করতে পারি তাহলে তো বেশ ভালো লাগে। তো এই যে একে একে আমার পাখাতে রং করা শেষ, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর এখন আমি এগুলো লাগিয়ে নিব। লাগানোর পর বেশ ভালোই লাগছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।